গাইজ ভাববে তোমরা রেড কাউ থেকে কেন শুরু করলাম ভিডিওটা, কারণ আজকে একটুখানি ঘড়িটা আগে দেখাতে চাইবো। বাজে 2টো, হচ্ছে মাংস করছে নিকি, মাই লাভ। যাই হোক চলো দেখো, ভাবতে বেলা 12টায় মাংস কেন, কারণ আমরা সাডেন আজকে ঢপ মেরে ছুটি নিয়েছি দুজনের অফিসে। একটা মাংসটা কী কী আছে বলা যাবে না, সিক্রেট মশলা। বেশ গোল্ডেন ব্রাউন হবে তো, কী বলছো?
গোল্ডেন ব্রাউন তো হবে।
বেশ ভালো গোল্ডেন ব্রাউন হবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, গোল্ডেন ব্রাউন অবধি ভাজা অবধি অপেক্ষা করো, দেখতে থাকো তারপরে। ডোন্ট জাজ, গ্যাসের টেবিলটা আমাদের এরকমই থাকে। আচ্ছা দেখো তোমাদের গোল্ডেন ব্রাউন বললাম, আমরা ভেজে নিয়েছি, ভেজে তুলে রেখেছি। এইবার দেখো এখানে পেঁয়াজের বেরেস্তা হচ্ছে নাকি? না বেরেস্তা না, মানে পেঁয়াজটা ভাজা হচ্ছে লাল লাল ঝাল ঝাল।
হুম হুম
সেই ইউটিউবারদের মতো বলছি তো আমরা, সেই লাল লাল ঝাল ঝাল নাকি?
হুম।
না অতখানিও ভালো আমরা ইউটিউবার নই। আর এখান থেকে আমাদের একটা বিচ্ছুর একটা জিনিস আছে, দেখো না তোমরা কেউ, এটা হচ্ছে একটা কালো জানলা, যেটা হচ্ছে তেল খেয়ে গেছে, ডোন্ট জাজ। এখন তেল ছাড়েনি। নমক দেয়া হ্যাঁ তুমনে, নমক
নামাক তো দিয়েছি, এবার এতে একটু চিনি যাবে।
চিনি, সিক্রেট মশলা বলো।
সিক্রেটই বটে এটা।
ওটা এরমভাবে চিনি লোকজনকে বললে কি হবে? মানে হবে না, আমাদের ফ্রেন্ডসজনকে, আমাদের ভাই বোনদেরকে এরকম বললে হবে না। আমরা বলবো এটা হচ্ছে আমাদের সিক্রেট মশলা। কেউ কেউ আবার আজিনোমোটো ভেবে নেবে, সে ইউটিউবারদের ভিডিওতে হয় না, সবাই বলে সেই আজিনোমোটো দিলে তোমরা আজিনোমোটো খাও, সেই রকম আমাদেরকে যদি কেউ বলে, আমরা আজিনোমোটো দিচ্ছি না, আমরা চিনি দিচ্ছি, বাট কাউকে বলবে না এটা সিক্রেট মশলা।
হুম।
এইবার তোমরা কেউ কেউ কমেন্টে লিখবে যে তোমরা ঘটি না বাঙাল, ভাবো তোমরা আমরা কি। এই দেখো আমাদের সব সিক্রেট মশলা দিয়ে এখানে সব চলে এসছে। বলো কী কী দিয়েছিল মনে আছে?
আমার এখানে আমার নিজেরও মনে নেই।
আচ্ছা আমরা মোটামুটি যে আমার মনে আছে আদা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, রেড চিলি পাউডার, টক দই, আদা রসুন পেস্ট, সর্ষের তেল আর লেবু, ব্যাস।
টক দই, হ্যাঁ, আদা রসুন পেস্ট, লেবু। হ্যাঁ হ্যাঁ।
দিয়ে এখন আমরা মেখে নিচ্ছি, দেখা যাক কী হয়। ইয়ো
এবার এটা থেকে যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ এটাকে কষাতে হবে।
কোন আমরা এটা কষিয়ে নেবো, সুন্দর করে কষাবো। এই যে ওভারঅল আমাদের মাংসটা প্রায় কষানোর পথে, একটু জল ছাড়া দেখতে পাচ্ছ। এর সঙ্গে গরম গরম ভাত, আহা। সবসময় অনেক কিছু আছে, খাওয়ার সময় দেখা হচ্ছে। মানে আজকে উইক অফ বলতে পারো। ধোঁয়াটা উঠলো তো পুরো অ্যাস্থেটিক। ব্লগারদের মতো আমরা বলতে চাইছি যে আমরা এখন রান্না করছি, রান্না হবে কী রান্না হচ্ছে জানি না,
মাংস, চিকেন,
চিকেন, যাই হোক চিক চিক চিকেন, মানে মজাক কুছ ভি।
চিক চিক চিকেন।
বেশ চুলদাড়িটা কাটতে হবে কি বলো বন্ধুরা?
আমারও চুল কেটে ফেলবো আমি।
না একদম না, তো চুল ফুল কাটা হবে না। যাই হোক, মাংসটা কি দেখতে চাও তোমরা কেউ? মাংসটা
মাংসটা কিন্তু দারুণ কালার এসেছে।
দেখতে পাচ্ছ? মাংস কি জানি,
দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, ঠিক করে ধরো, ফোনও ধরতে শেখেনি। নাও।
যাই না কতদূর দেখতে পারে, এডিটিংয়ের সময় দেখছি কি দেখতে পেয়েছিলে। যাই হোক, একটা লাস্ট একটা ওভারঅল ভিউ তো দেবোই মাংসটা। আমাদের আজকের ছোট কুক ইয়ে।